যে আমি Youtube থেকে কত টাকা পেয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার YouTube payment. আমি নিশ্চয়ই দেখে নিয়েছো যে কত টাকা এসেছে, 1000 ভিউজে কত টাকা দেওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আমি জানি তোমরাও খুব এক্সাইটেড আমার সাথে। তো চলো এখন আমি কি করছি দেখাই। আর এখন মা রান্না করছে, তো কী রান্না করছে তোমাদের দেখাই। এটা হচ্ছে আলু আর করলা দিয়ে একটা তরকারি, আলু করলার চচ্চড়ি, আমার খেতে খুবই ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি খুব এক্সাইটেড, কারণ এখন আমি যাচ্ছি ব্যাংকে। এই দেখো আমার বই, ব্যাংকের বই। তো চলো ব্যাংকে যাওয়া যাক। তো আমি খুব এক্সাইটেড, তোমরা দেখেছিলে আমি ব্যাংকে গেছিলাম। তো ব্যাংকে থেকে কত টাকা আনলাম, কী কী করলাম সব তোমাদের বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই আমি জানি যে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে আমি তোমাদের বলবো আমার ইউটিউবে first payment চলে এসেছে। আমি তো আজকে খুবই খুবই খুশি। তো সেটাই আমি তোমাদের জানাবো যে আমি Youtube থেকে কত টাকা পেয়েছি। তো চলো, এটা আমার first payment YouTube থেকে। তো কত টাকা পেয়েছি, কবে থেকে আমি ইউটিউব করছি, আর হচ্ছে ইউটিউব কত পেয়েছে, কত টাকা দেয়, সব কিছু বলবো তোমাদের। কিন্তু তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তোমরা সব কিছু জানতে পারবে। তো একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথম থেকেই শুরু করি। তো আমার এটা প্রথম চ্যানেল না, আমার এর আগে 3-4টে প্রায় চ্যানেল ছিল। তো প্রথম চ্যানেলটা যখন আমি বানিয়েছিলাম সেটা ছিল 2019 সালে। আর সেটাতে প্রথম ভিডিও বানিয়েছিলাম আমি পাস্তাওগে যে গানটা এসেছিলো অরিজিৎ সিংয়ের, তখন তো ওইটা দিয়ে আমি একটা স্ট্যাটাস ভিডিও বানিয়েছিলাম। আর তখন ইউটিউব শর্ট ছিল না, তখন ওই ভিডিও ফার্স্ট ভিডিওতেই আমার 300-400-র মতন ভিউজ চলে এসেছিলো। কিন্তু আমি এত পাগল যে আমি ভেবেছি যে আমি এরকম ভিডিও দেবো না, আমি নিজের ভিডিও দেবো। সেই জন্য ওই ভিডিওটাকে ডিলিট না করে আমি পুরো চ্যানেলটাকেই ডিলিট করে দিয়েছি। মানে কী আর বলবো। তারপরে সেকেন্ড চ্যানেল যখন বানালাম তখন ওটার নাম দিয়েছিলাম বাস্তব কাহিনী। ওইখানে আমি বিভিন্ন রকমের কাহিনী বলতাম, যেমন কুমারী পূজা, তারপরে একটা গ্রাম আছে যেখানে সবাই অন্ধ, সেটার কারণ, এরকম টপিকে আমি ভিডিও বানাতাম। তারপরে একটা দুটো চ্যানেল ছিল। আর একটা চ্যানেল ছিল যেটা কিছুদিন আগেই, সেটা হচ্ছে আমার যেটা আমি বলেছিলাম মায়ের ফোন। আমি এগুলো ওই ফোন থেকেই করতাম, ওই ফোনে থেকে আমি হচ্ছে শর্ট ভিডিও বানাতাম। ওখানে 45-এর মতন সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, আর ভিউজও ভালোই আসতো, মানে মোটামুটি 80-100 এরকম প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসতো। কিন্তু আমি সেটাকেও ডিলিট করে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমি চাইছিলাম না। তখন আমার মনে মনে কী হয়েছিলো, আমার মনে হলো যে ডিলিট করে দিই চ্যানেলটাকে, আমি ডিলিট করে দিলাম।
তারপরে আমি আর একটা চ্যানেল খুলি, যেটার নাম হচ্ছে সোনার প্রজাপতি 19। তো সেটা চলছে এখনও, ওই কিন্তু রেগুলার ভিডিও দিই না, 6 মাস দিলাম আবার বন্ধ, এরকম করে 6 মাসে 3 দিন দিলাম, এরকম করে রেগুলার ভিডিও ওখানে দিতে পারি না। ওই চ্যানেলটা প্রায় এই কাছাকাছি আসলো 1 বছর হতে। আর আমার সোনার প্রজাপতি 19 চ্যানেলে 618 প্লাস সাবস্ক্রাইবার আছে। তারপরে আমি খুললাম এই চ্যানেলটা, যেটার নাম হচ্ছে সোনার প্রজাপতি 19 world. তো এই চ্যানেলটা 5 মাস হতে চললো। তো আমি চাই যাতে আমি ডেলি ভিডিও দিতে পারি, আমি সেই চেষ্টাই করি। মাঝে মাঝে 1-2 দিন হয়তো মিস হয়ে যায়, যেমন আমি কালকে ভিডিও দিতে পারিনি, তো মিস হয়ে যায়। তবুও আমি চেষ্টা করি যেন আমি ডেলি ভিডিও দিই, না যদি না পারি শর্ট ভিডিও দিই, বা একটা না একটা কোনো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি দৈনিক। তো যাই হোক, তো আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা অনেকেই জানো যে ইউটিউব মনিটাইজেশন দেয় দুইভাবে। সেটা হলো বড় ভিডিওতে 300 সাবস্ক্রাইবার আর হচ্ছে 3000 ওয়াচ টাইম লাগবে। আর যদি তোমরা শর্ট ভিডিও বানাও তাহলে সেখানে 30 লাখ ভিউজ লাগবে। তো হচ্ছে সেগুলো যদি পূরণ হয় তাহলে তোমরা সুপার thanks, তারপরে শপিং অনেক কিছু মনিটাইজেশনের অন করতে পারবে। আর যদি তোমাদের 1000 বড় ভিডিওতে 1000 সাবস্ক্রাইবার হয় আর 4000 ওয়াচ টাইম হয়, তাহলে তোমরা তো মনিটাইজেশনের জন্য পুরোপুরি অ্যাপ্লাই করতে পারবে। আর তার সঙ্গে তোমরা যদি শর্ট ক্রিয়েটার হও তাহলে তোমাদের লাগবে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার, তার সঙ্গে 100 লাখ ভিউজ। তো এবার আসি টাকার ব্যাপারটা। তো তোমাদের যদি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে যায় তো সরাসরি তখনই তোমরা টাকা পাবে না। তোমাদের গুগল অ্যাডসেন্স খুলতে হবে আর সেখানে $100 হতেই লাগবে, তবে তোমাদের সেই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে হবে। যতদিন না $100 কমপ্লিট হচ্ছে ততদিন তোমরা টাকা পাবে না। আর $100 কত সেটা আমি বলে দিই। $1 আমাদের ভারতের টাকায় 82 টাকা, আর $100 মোটামুটি 8000 টাকার মতন। যখনই $100 কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা সরাসরি তোমাদের ব্যাংকে টাকাটা ঢুকে যাবে। আর ইউটিউবে 21 তারিখে একদম টাকা ঢুকে যায় ব্যাংকে। তোমরা যখন ফর্ম ফিল আপ করবা ইউটিউবে মনিটাইজেশনের জন্য, সেখানে সুইফট কোড লাগে। সুইফট কোড না দিলে কিন্তু ব্যাংকে টাকা এসে পৌঁছাবে না। তো সেগুলো অনেক কিছু করতে হয় তবেই ব্যাংকে টাকা ঢোকে। আর তোমরা যদি বলো যে ইউটিউব থেকে 1000 ভিউজে কত টাকা দেওয়া হয়, তাহলে আমি বলবো যে সেটা ডিপেন্ড করে সেই মানে যে ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে তার ভিডিওটা কী ধরনের। যেমন টেক ভিডিওতে টাকা বেশি হয়, কমেডি ভিডিওতেও টাকা বেশি হয়, কিন্তু ব্লগ চ্যানেলে কম টাকা দেওয়া হয়। আমি তো এতটুকুই জানি। তো অপেক্ষার সব অবসান ঘটিয়ে তোমাদের এখন আমি দেখাই যে আমার ইউটিউব পেমেন্ট কত এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ইউটিউব পেমেন্ট, আমি এটা নিয়ে এসেছি। তো তোমাদের দেখাই, তোমাদের বলছি, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কত টাকা এসছে।
তো তোমরা দেখতে পাচ্ছ এইটাই আমার হচ্ছে YouTube payment. তো Youtube থেকে বলা নিষেধ যে কত টাকা এসছে প্রপারভাবে, তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো যে কত টাকা এসছে।
আমার টাকা নিচ্ছিস কেন?
তবে তোমাদের একটা কথা বলতে চাই, এই টাকাটা আমার না মায়ের, সত্যি কথা বলতে মায়েরও না, ওটা আমারই উপার্জনের টাকা। যাই হোক, তো মনিটাইজেশনের কথা ছাড়া বাদবাকি সব কথা কিন্তু সব সত্যি। আমার ইউটিউব চ্যানেলে এখনও মনিটাইজেশন পাইনি। আমাদের মতন ছোটোখাটো ইউটিউবারদের স্বপ্ন থাকে যে ইউটিউবার হব, ভালো ভালো ভিডিও বানাবো, টাকা ইনকাম করবো, কিন্তু আমার সেই প্রায়োরিটিটা দ্বিতীয় স্থানে। আমার প্রথম প্রায়োরিটি হচ্ছে তোমাদের ভালোবাসা। তোমরা যদি ভালোবাসতে থাকো তাহলে সব কিছু হবে ঠাকুরের আশীর্বাদে। তো এইভাবেই তোমরা ভালোবাসতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।